বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন আজকের এই গাড়িটা মেডেল গিয়ারের গাড়ি, অ্যানালগ মিটারের গাড়ি, পুরাতন মডেলের গাড়ি গাড়িটা। তো এই গাড়িটার মডেল TAFE 241DI, TAFE 241DI, 2011-র মডেল, 11-12-র মডেল। তো গাড়িটা মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সেও কোনো কাজ নেই, টুকিটাকি সব কাজ করানো হয়েছে। তো গাড়িটা নিতে হলে, আপনাদের দেখতে হলে আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা। তো গাড়ির engine, gear box, fuel pump সব কিছুতে কাজ করানো হয়েছে। রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো আজকের এই গাড়িটা একদম পানির দামে বিক্রি করা হবে, পানির দামে বিক্রি করা হবে। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, 38 যে নাম্বারটা, ওই নাম্বারটা মালিকের। আর নিচে বিজ্ঞাপনের নাম্বার দেওয়া আছে লাস্টে 44, ওই নাম্বারটা বিজ্ঞাপনের নাম্বার। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা এসে নিতে পারেন। তো গাড়িটা আমি আগেই বলছি, পানির দামে বিক্রি করা হবে। গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম হাইড্রোলিক বডি সহ 3,20,000 টাকা, 3,20,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। যারা গাড়িটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর গাড়িটা দেখে সামনাসামনি এসে দেখলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়িটা বর্তমানে কোনো কাজ নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তা আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা আসবেন, গাড়ি দেখবেন, তারপর বুঝে শুনে ক্রয় করবেন। অবশ্যই আমরা এই tactors haris bd চ্যানেলের মধ্য দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বার আছে। সবাই ভালো থাকবেন।